গল্পের নাম দশমীর দিনে ভুল স্টেশন, পরিবারের সঙ্গে মজার দুর্গাপুজো ভ্রমণ। আজ দশমী, সকালবেলা একটু দেরি করে ঘুম দিয়ে উঠেছিলাম। তখন বাজে প্রায় 10টা। আজকের দেরি করে উঠেছিলাম কারণ কালকে রাত্রি 2টো অবধি ঠাকুর দেখেছিলাম আমরা সোদপুরে। কালকে প্রচুর ঠাকুর দেখেছি এবং অনেক আনন্দ হয়েছে। আমি, আমার স্ত্রী, আমার মেয়ে এবং আমার স্ত্রীর দিদি ও তার ছেলে, আমরা পাঁচজন মিলে খুব আনন্দ করেছি এবং বাচ্চাগুলো ঠাকুর দেখে খুব আনন্দ পেয়েছিল এবং শেষে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে এসেছিলাম। আজকে যখন সকাল 10টার সময় ঘুম থেকে উঠলাম, তখন দরজা খুলে দেখি বাড়ির উঠোনটা জলে ভেজা। কালকে হেঁটে হেঁটে ঠাকুর দেখেছিলাম, তার ফলে এতটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে ভোরবেলা বৃষ্টি হয়েছে টেরই পাইনি। সকালে উঠে বুঝতে পারলাম যে ভোরবেলার দিকে কি হয়েছিল। এই বৃষ্টি ভেজা সকাল দেখে মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ আজকে আমাদের কল্যাণীতে ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল। বাচ্চা দুটোর মন আরও বেশি খারাপ হয়ে গেছিলো, কারণ আমি বলেছিলাম বৃষ্টি হলে কল্যাণীতে যাব না। সেই শুনে বাচ্চাগুলোর মুখগুলি একটু কালো হয়ে গেছিলো, মনে হচ্ছিল তারা ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে। তারপর দেখলাম কিছুক্ষণ বাদে বৃষ্টিটা থেমে গেল। এরপর ঠিক করলাম যে না, এবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে কল্যাণীতে ঠাকুর দেখতে বেরোবো। যথারীতি আমরা সবাই স্নান করে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে রেডি হচ্ছি, তখন হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। তখন মনে মনে ভাবছিলাম যে যাব কি যাব না। এই চিন্তা করতে করতে শেষ সিদ্ধান্ত নিলাম যে যাই হোক না কেন আমরা আজকে ঠাকুর দেখতে যাবই। এরপর আমি, আমার স্ত্রী, আমার মেয়ে ও আমার স্ত্রীর দিদির ছেলেকে নিয়ে আমি আমার বাইকে করে রেনকোট পরে ধীরে ধীরে সোদপুরের দিকে রওনা দিলাম এবং আমার স্ত্রীর দিদি র্যাপিডো বাইক করে সোদপুর স্টেশনে চলে গিয়েছিল। সে একটু মার্কেটিং করবে বলে একটু তাড়াতাড়ি বেরিয়েছিল। তখন বৃষ্টি টিপটিপ করে পড়েই চলেছে। বৃষ্টির জলে আমার জিন্সের প্যান্টটি ভিজে যাচ্ছিলো, কারণ আমি রেনকোটের প্যান্ট পরতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, তারপর ধীরে ধীরে রাস্তা দিয়ে আমরা সোদপুর স্টেশনে এলাম। স্টেশনে এসে দেখি আমার স্ত্রীর দিদি টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছে। তিনি আমাদের দেরি হচ্ছিলো বলে যথারীতি পাশে টিকিট কেটে দাঁড়িয়েছিলেন। গাড়ির টাইম ছিল 3:10। আমরা 3টের মধ্যেই সোদপুরে পৌঁছে গিয়েছিলাম। তারপর আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই প্ল্যাটফর্মে গাড়ি আসলো এবং আমরা উঠে পড়লাম। বৃষ্টির জন্য ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল। আমরা ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গেই বসার জায়গা পেয়ে গিয়েছিলাম। আমার মেয়ে ও আমার স্ত্রীর দিদির ছেলে ট্রেনে জানলার সামনে বসার সিটটি পাওয়াতে খুব খুশি হয়েছিল, কারণ তারা বাইরের সমস্ত দৃশ্য একদম পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিল এবং প্রত্যেকটি প্ল্যাটফর্ম যখন আসছিল তারা উঁকি মেরে মেরে দেখছিল যে এটি কোন প্ল্যাটফর্ম।
আমার স্ত্রী ও তার দিদি পাশাপাশি বসেছিলেন এবং আমার মেয়ে ও আমার স্ত্রীর দিদির ছেলে পাশাপাশি বসেছিল। আমি আমার স্ত্রীর পাশে বসেছিলাম। গাড়ি যখন পলতা স্টেশন ঢুকছিল তখন একটি ছোট্ট খুনসুটি ও মজার ঘটনা ঘটল। সেটি হলো, ব্যারাকপুর স্টেশন থেকে একজন পেয়ারা বিক্রেতা উঠেছিল। আমার স্ত্রীর দিদি সেই পেয়ারাওয়ালার কাছ থেকে পেয়ারা কিনতে তার কাছে গেছিলো। সেই সময় আমার স্ত্রীর দিদির ছেলেটি আমার স্ত্রীর পাশে বসে পড়েছিল। সেই দেখে আমার স্ত্রীর দিদি তার ছেলের ওপর একটু রেগে গেল। রেগে গিয়ে তাকে বলল, আমার বোনের পাশে আমি বসেছিলাম, তুই কেন বসলি? এই বলে তিনি আমার মেয়ের পাশে বসে চোখটা বন্ধ করে জানালার সামনে হেলান দিয়ে বসে রইল। তারপর গাড়ি যখন কল্যাণী স্টেশনে ঢুকলো তখন আবার আমার স্ত্রীর দিদি চিট বাদাম কিনে সবাইকে দিল এবং সবাই খেতে খেতে গাড়ি কল্যাণী ঘোষপাড়া স্টেশনে পৌঁছে গেল এবং আমরা তারপর সেই স্টেশনে নেমে পড়লাম, কারণ দেখছিলাম সবাই নেমে যাচ্ছে। আমি মোবাইলে একটু ব্যস্ত ছিলাম, তাই দেখিনি যে গাড়িটি কোন স্টেশনে এসেছে। আমি ভেবেছি কল্যাণী সীমান্ত এসে গেছে। ট্রেন থেকে নেমে এবার আমরা তো হতবাক হয়ে গেলাম, কারণ আমরা এই প্রথম কল্যাণীতে ঠাকুর দেখতে এসেছিলাম। আসার আগে আমার স্ত্রী তার ছোটোবেলার মাস্টারমশাইকে বলেছিল তারা আজকে কল্যাণীতে যাবে। সেই কথা শুনে আমার স্ত্রীর মাস্টারমশাই বলেছিল যে সেইখানে নাকি তার শ্বশুর বাড়ি, তাই বলে দিয়েছিল যে কল্যাণী সীমান্ত স্টেশনে নামতে। সেই জন্য আমরা সবাইকে নামতে দেখে নেমে পড়েছিলাম কল্যাণী সীমান্ত ভেবেই, কিন্তু সেটা যে কল্যাণী ঘোষপাড়া আমরা নেমে বুঝতে পারলাম। তারপর কী করব কী করব বুঝতে পারছিলাম না। তখন গুগল ম্যাপ অন করে সার্চ করলাম যে কল্যাণী আইটিআই মোড়টি কোথায়। দেখলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে সেটি মাত্র 400 মিটার দূরে। এটি দেখার পর আমরা একটু রিল্যাক্স হলাম। তারপর আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম আইটিআই মোড়ে ঠাকুরটি দেখতে এবং গিয়ে দেখলাম যে বৃষ্টি হয়েছিল, তার ফলে প্যান্ডেলের উপরটা ভিজে গেছে আর প্যান্ডেলেও সেরকম ভিড় ছিল না। আমরা ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম এবং ঠাকুর দেখলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। তারপর সেখান থেকে টোটো ধরে চলে গেলাম কল্যাণী রথতলা। রথতলায় করেছিল আমেরিকান স্বামী নারায়ণ মন্দির। এই প্যান্ডেলটিও ফাঁকাই ছিল। আমরা ফাঁকায় ফাঁকায় দুটো ঠাকুরই দেখে নিলাম। বুঝতে পারছিলাম না যে আর কোথায় যাব, কারণ আমরা প্রথমবার এসেছি তো সেই জন্য। তারপর ঠিক করলাম টোটো করে তাহলে আমরা কল্যাণী সীমান্ত স্টেশনে চলে যাই, সেখান থেকে গাড়ি ধরে বাড়ি চলে যাব। তারপর আমরা উবের টোটো বুক করব বলে ঠিক করলাম। তারপর আমি রাস্তার একটি পাশে দাঁড়িয়ে উবেরের টোটো বুক করছিলাম, আর সেই সময় আমার স্ত্রী ও তার দিদি গিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসলো। আইসক্রিম খেতে খেতে উবের অ্যাপ দিয়ে টোটো বুক করছিলাম, কিন্তু টোটো বুক হচ্ছিল না। তখন কী করব কী করব ভাবতে ভাবতে সেই রথতলা মোড়েই এগিয়ে গেলাম। সেইখানে একজন টোটোওয়ালা বলল কল্যাণী সীমান্তে নো এন্ট্রি আছে, তাই অটো টোটো যাচ্ছে না। তখন আমি বুঝতে পারলাম কেন উবেরের টোটোগুলো বুকিং নিচ্ছিল না, নো এন্ট্রি ছিল বলেই এই সমস্যাটি হচ্ছিল।
তারপর একজন টোটোওয়ালা দাদা এসে বলল, কোথায় যাবেন? আমরা বললাম, কল্যাণী স্টেশনে যাব। তারপরে তিনি বললেন, যাব। তারপরে ভাড়া ঠিক হলো সেখান থেকে 150 টাকা। তারপর আমরা টোটোতে উঠে পড়লাম। টোটো আমাদের কল্যাণী স্টেশনের সামনে নামালো। আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটতে হয়েছিল কারণ আমরা আসার সময় আমার স্ত্রীর দিদি রিটার্ন টিকিট কাটেনি, সেই জন্য। তারপর যথারীতি টিকিট কেটে আমরা ট্রেনে উঠে পড়লাম। আমি ভ্যান্ডার বগিতে একা উঠলাম এবং তার পাশেই লেডিস কম্পার্টমেন্টে আমার স্ত্রী ও তার দিদি, আমার মেয়ে ও আমার স্ত্রীর দিদির ছেলে, ওরা চারজন উঠল। আমি ট্রেনে বসে মোবাইল ঘাঁটছিলাম। গাড়ি যখন খড়দা স্টেশনে ঢুকছিল, আমাকে ফোন করে তখন তারা বলে যে তারা তাদের ঠাম্মা বাড়িতে যাবে। সেই জন্য আমি সোদপুরে নেমে গেলাম। আমার সঙ্গে আমার স্ত্রী আর আমার স্ত্রীর দিদির ছেলে নামলো। আমার মেয়েকে নিয়ে ওর দিদি আগরপাড়া স্টেশনে নেমে অটো করে ওদের ঠাকুমা বাড়ি চলে গেল এবং আমরা সোদপুরে নামলাম। সেখানে আমাদের বাইক জমা ছিল, সেই বাইকটি নিয়ে আমরা ওদের ঠাকুমা বাড়ি চলে গেলাম। তারপর ওর ঠাম্মা বাড়ি গিয়ে আমরা কিছুক্ষণ বসলাম, বসে বাড়ি ফিরে আসলাম। আমি, আমার স্ত্রী ও আমার স্ত্রীর দিদির ছেলে আমার বাইকে করে এবং আমার স্ত্রীর দিদি ও আমার মেয়ে র্যাপিডো বাইক বুক করে এসেছিলো। আজকের এই ঘটনা থেকে আমি শিখতে পারলাম যে জীবনে ছোটোখাটো ঝামেলা, পরিকল্পনার গণ্ডগোল বা আবহাওয়ার বাধা থাকলেও যদি আমরা ইতিবাচক মানসিকতা রাখি এবং পরিবারের সঙ্গে একসাথে থাকি, তাহলে যে কোনো অভিজ্ঞতাই আনন্দময় হয়ে ওঠে।